বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল বন্ধুরা ঠাকুরের ফুল টুল তোলা হয়ে গেছে, আর মামুনি পূজা দিতে চলে আসছে, আর আমি চলে আসলাম রান্নাঘরে। বন্ধুরা, সকালবেলা নাস্তাটা রেডি করবো। প্রথমে নাস্তার জন্য বন্ধুরা আলুগুলা কেটে নিয়েছি, রসুন, আদা, পেঁয়াজ সবে নিয়ে নিয়েছি। এখানে ডালটা সিদ্ধ হয়ে যাচ্ছে, বাইরে খিচুড়িটা হচ্ছে, আর সাথে মামুনিও আসবে, মামুনিও কিছু কিছু হেল্প করবে আমাকে পূজাটা দিয়ে এসে। প্রথমে বন্ধুরা ডালটা সোমবার করে রেখে দেব, আর মেথি আর কালো জিরা দিয়ে আমি ফোড়নটা দিই আর কি। আপনারা যদি অন্য কিছু দিন তো দেন, তবে আমাদের ঘরে না এটাই বেশি পছন্দ করে। বন্ধুরা সকালবেলা নাস্তাতে চলে আসলাম আর কি। নাস্তাটা প্রথমে সোমবারটা করে নেব, তেজপাতা অনেক সময় ভালো পড়ে না এখন আর। তো এখানে আদা, রসুন আর দারচিনি, এলাচি, দুইটা লং আছে, সবগুলো একসাথে দিয়ে দিলাম তেলে। আদা রসুনটা লালচে ভাজা হলে আলু পেঁয়াজ সব একসাথে দিয়ে দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর ফাঁকে আমি মশলাগুলো দিয়ে দেব। নুন, হলুদ, তারপর জিরার গুঁড়া, দারচিনি এলাচির গুঁড়া, লঙ্কা, চিনি একসাথে দিয়ে দিলাম। একসাথে দিয়ে একটু নেড়ে ছেড়ে দেবো। নেড়ে ছেড়ে দিয়ে দেওয়ার সাথে সাথে বন্ধুরা একটু জল দিয়ে দেবো, কারণ না হলে মশলাটা পোড়া যাবে। জলটা দেওয়ার সাথে সাথে আমি ডিমগুলো দিয়ে এভাবে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা তুলে প্রথমে ডিমগুলোকে তুলে নেব, বুঝছেন বন্ধুরা? ডিমগুলো তখন সিদ্ধ হয়ে গেছে। তারপর ডিমগুলোকে দিয়ে দেব, দিয়ে দিয়ে ঝোলটা দিয়ে দেব। নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। এই রান্নাটা হলো সকালবেলা রুটি খাওয়ার জন্য আর কি। তো ডিমটাও পুষ্টিটা পেলো আর তরকারি দিয়ে রুটিটা খেলো, ওইভাবে রান্নাটা করে নিলাম আর কি। নমস্কার বন্ধুরা। যথারীতি রুটির কাইটা করে নিলাম, আর এদিকে ডালটা হয়ে গেল। যথারীতি বন্ধুরা ডালটা হয়ে গেলে এখন আমি দাদুভাইয়ের জন্য মাছটা রেডি করে নেব। তো মাছের জন্য এখানে নুন, হলুদ, লঙ্কা, তারপরে জিরা, একটা তেজপাতা সবে দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিব মাছগুলা। মাছগুলো ছেড়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে মাছগুলো রান্না করবো আর কি। তারপরে চুলার আঁচটা জেলে এপাশ ওপাশ একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে তারপরে ঝোলটা দিয়ে দিব আর কি। এর সাথে বন্ধুরা আমি লঙ্কা আর ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। যদিও দাদুভাই একটু লঙ্কাটা খায় না। এদিকে চুলার আঁচটা কম করে দিয়ে আমি মাছটা তো বসিয়ে রাখলাম, আর এদিকে রুটিটা করে নিব। রুটির কাইটা তো হয়ে গেছে, রুটিটা করে নিব। এই তো বন্ধুরা রুটি হচ্ছে, একজনের রুটি দিয়ে দিলাম, আর সাথে তরকারিটা আছে। শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা চাটা বসিয়ে দিলাম। বন্ধুরা চাটা হয়ে গেছে, চাটা নিয়ে আমরা টেবিলে খেতে চলে যাবো। আর এই ফাঁকে ভাইয়ের মাছটাও হয়ে গেছে, মাছটা নামিয়ে নেবো আগে।
তো বন্ধুরা, এবার আমি পরের রান্না চলে আসছি। পরের রান্নাটা হবে ওই যে লতি, কাঁঠালের বিচি, ইলিশ মাছের মাথা, ইলিশ মাছ সব কিছু দিয়ে, সাথে পেঁয়াজ আছে। তো কড়াইতে তেলটা বসিয়ে দিলাম। তেলটা বসিয়ে প্রথমে আমি পেঁয়াজগুলো ছেড়ে দিব। তারপরে এখানে আমি একে একে নুন, হলুদ, তারপরে লঙ্কা দিয়ে ভালো করে মেখে নেব। একটু চিনিও দিয়ে দিয়েছি। মাখানোটা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসছে, দিয়ে দিলাম পেঁয়াজের উপরে ছেড়ে, তারপরে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এর ভিতরে কিন্তু অনেকবারে উল্টে পাল্টে দিয়েছি। ঝোলটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ঢাকাটা দিয়ে রাখবো। এবার বন্ধুরা ঢাকাটা সরিয়ে তরকারিটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে তরকারিটা। তো বন্ধুরা, তরকারিটা নামিয়ে নিলাম। আর এর সাথে সাথে রান্নাটাও হয়ে গেল বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা। আজকের মধ্যে এখানে শেষ। আরেকদিন আরেকটা রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই সুস্থ থাকুন।